এই মৃত্যুটাকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই মরণের একটা রূপ বা চেহারা আছে। এই মরণটাকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহর সামনে আনলেন। কোটি কোটি ফেরেশতা আল্লাহর সামনে দাঁড়াইলো। আমার রব, আমার আল্লাহ মৌতের সুরতটা দিয়া মৃত্যুটাকে ফেরেশতাদের সামনে তুলে ধরলেন। মৃত্যুর বিকট চেহারা দেখে সমস্ত ফেরেশতারা অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। আল্লাহর ফেরেশতারা আবার হুঁশ ফিরে আসার পরে বলেন, আল্লাহ কি বানাইছো তুমি? এত কঠিন বিকট চেহারা দেখে আমরা নিজেরাই ভয়ে বিহ্বল হয়ে অজ্ঞান হয়ে গেলাম। আল্লাহ বললেন, হে ফেরেশতারা, এই বস্তুর নাম হলো মৃত্যু, মরণ, মরণ। ফেরেশতারা বলল, এই মরণ কি সবার জন্য হবে না কারো কারোর জন্য? আল্লাহ তখন বললেন, কুল্লু নাফস, এমন কোন জীবন নাই, দাইকাতুল মাউত, মৃত্যুর স্বাদ তার না নিতে হবে। আপনার বাড়ির বিড়ালটা মারা যাবে, আপনার বাড়ির গরুটা মারা যাবে, আপনার বাড়ির ছাগল বকরি মারা যাবে, বনের গাছটা মারা যাবে, নদীর মাছটা মারা যাবে। পৃথিবীতে কোনো মাছের স্থায়ী চিরজীবন হয় নাই, কোনো গাছও চিরজীবন বেঁচে থাকে নাই, কোনো প্রাণী চিরজীবন বেঁচে থাকে না, কোনো মানুষ বাঁচে না, জিন বাঁচে না, সমস্ত সৃষ্টির একদিন মৃত্যু হবে, মরণ হবে। তখন ফেরেশতারা আশ্চর্য হয়ে বলেন, ইয়া রব, ইয়া আল্লাহ, আমাদেরও কি মৃত্যু হবে? আল্লাহ বলেন, হ্যাঁ, তোমাদেরও মরণের স্বাদ নিতে হবে। আল্লাহ আজরাইলকে বলেন, আজরাইল, এই মৃত্যুর দায়িত্বটা তোমাকে দিয়ে দিলাম, তোমাকে মালাকুল মউত বানাইলাম। আজরাইল ডাক দেখে, রাব্বি, যারে দেখা আমি নিজেই ভয়ে অজ্ঞান হয়ে গেছি, এই মালাকুল মউত আমার দায়িত্ব দিলা, এর দায়িত্ব কেমনে পালন করবো গো আল্লাহ? আল্লাহ ডাক দিলেন, আজরাইল, আমি রব্বুল আলামিন তোমাকে দায়িত্ব দিয়ে দিলাম, আমি তোমাকে এটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাও আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। তুমি মৃত্যু গ্রহণ করবা, মৃত্যু মৃত্যু, মরণ মরণ মরণ। আল্লাহ কোরআনে বললেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। মানুষ কোথায়, কোন জায়গা, কোন হালতে কি অবস্থায় মারা যাবে মানুষ জানে না। কে কোথায়, কোন জায়গা, কোন অবস্থায় মারা যাবে কেউ জানে না। আজও হতে পারে, কালও হতে পারে মৃত্যু। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। মরণ আসবে, মরণ থেকে পালানোর মতো কোনো রাস্তা নাই। আল্লাহ নবী বলেন, উম্মতরে, প্রত্যেক দিন যদি তুমি 20 বার মৃত্যুর কথা স্মরণ করো, আমার রব, আমার আল্লাহ তোমাকে শাহাদাতের মউত দিয়ে দিবে। কারণ মরণ এমন একটা বিষয় যেখান থেকে পৃথিবীর কোনো প্রেসিডেন্ট বাঁচতে পারে না। President Putin, President Trump, President Xi Jinping, পৃথিবীর সবচেয়ে নিরস্ত্র একবারে নিরাপত্তা ডিভিশনের মধ্যে তিনজন প্রেসিডেন্ট থাকে। একজনের নাম প্রেসিডেন্ট পুতিন। তারে এত বেশি নিরাপত্তা দেওয়া হয়, লক্ষ লক্ষ গোয়েন্দা কাজ করে তার নিরাপত্তার জন্য।
লক্ষ লক্ষ গোয়েন্দা কাজ করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সেনা ছাউনি দিয়ে তাকে ঘিরে রাখা হয় যাতে তার মৃত্যু না হয়, কেউ তাকে হত্যা করতে না পারে। আচ্ছা আপনারা বলেন, প্রেসিডেন্ট পুতিন বলেন, ট্রাম্প বলেন, আর এই আপনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, তারা কি চিরদিন বাঁচবে না মারা যাবে? সম্রাট, মুঘল সাম্রাজ্যের সম্রাটরা লক্ষ লক্ষ সৈন্য ডিভিশনের মাঝখানে তারা থাকতো যাতে তাদের হত্যা করতে কেউ না পারে। মোগল সাম্রাজ্য বলেন, আপনি উসমানীয় সাম্রাজ্য বলেন, সেলজুক বলেন, এরপর আপনি যদি এই আপনার রোম সাম্রাজ্য বলেন, আর অথবা পার্সিয়ান সাম্রাজ্য বলেন, উমাইয়া বলেন, আব্বাসীয় বলেন, আপনি ফাতিমা বলেন, পৃথিবীর যত সাম্রাজ্য এসেছিল সব সাম্রাজ্যের সম্রাট যারা ছিলেন তারা অবশ্যই মারা গেছেন। তারা আজ আর বেঁচে নাই, তাদের কবর নিশ্চিহ্ন হয়ে গেছে, তাদের কবরে ঘোড়া গাদা বাঁধা হয়, তাদের কবরের মধ্যে ঘাস তরুলতা পাতা জন্ম নিয়েছে। চেঙ্গিস খান 2 কোটি মানুষ হত্যা করেছিল তার সাম্রাজ্য বাঁচানোর জন্য, কিন্তু তার সাম্রাজ্য আজকে আর নাই। চেঙ্গিস খানের সাম্রাজ্য নাই, তার আইন চলে না। তার নাম শুনলে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ ভয় পাইতো, আজকে কেউ তার ভয় পায় না। তার কবর পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে গেল, খবর পাওয়া গেল না। আজকে তার সাম্রাজ্য নাই, কিন্তু আজও আল্লাহর সাম্রাজ্য তখনও ছিল, এখনো আছে, আগামীতেও আল্লাহর সাম্রাজ্যই থাকবে। কথা বলেন ঠিক কিনা? ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। কি চরম সত্য! কত রাজা বাদশার কবরে ঘাস জন্মায়, কুত্তায় পেশাব করে। কি কথা কন না কেন? জমিদারদের বাড়ির সামনে যে দাঁড়াবেন, আমি শুনছি জমিদারদের বাড়ির সামনে দিয়ে বলে ছাতা মাথায় করে কেউ হাঁটতে পারতো না, জুতা স্যান্ডেল পাই দিয়েও যেতে পারতো না, কুর্নিশ করে যেতে হতো। তারা এত অত্যাচার করত, এলাকার কোন সুন্দরী নারী হলে তাদের কাছে পাঠাইতে হতো। কি জুলুম পৃথিবীতে তারা করেছে, কি কঠিন জুলুম তারা করেছে। আজ তাদের জুলুম নিঃশেষ হয়ে তাদের বিল্ডিং গুলি আজকে কুত্তায় বসবাস করে না। কি কথা বল, ঠিক কিনা? আজকে কুকুরও বসবাস করে না। আজকে পচে গলে নিশ্চিহ্ন হয়ে এটা একটা ভাগাড় হয়ে গেছে। বুঝতে পারতেছেন? তারা ভেবেছিল আমরা চিরদিন বেঁচে থাকবো, কখনোই না। পৃথিবীর বিরাট বড় বড় প্রাসাদগুলি আজ ভেঙে চুরমার হয়ে পড়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, তাদের কবরও নিশ্চিহ্ন হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় বাদশা যিনি ছিলেন তার নাম হযরত সুলাইমান আলাইহিস সালাম। এত বড় বাদশা ছিলেন তিনি, জিন জাতিকে শাসন করতেন, মানব জাতিকে শাসন করতেন তিনি। পৃথিবীর এমন এক ইঞ্চি মাটি ছিল না যে ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ তাকে না দিয়েছিলেন। শুধু মাটি না, কোহে কাফ থেকে শুরু করে জিনদের রাজধানী কোহে কাফ থেকে শুরু করে সমুদ্রের অতল গহ্বর, সাত সমুদ্র, পৃথিবীর সাতটা মহাসাগরের একবারে কোনা পর্যন্ত তিনি শাসন করতেন, তিনি সুলাইমান। এত বড় একটা রাজ দরবার তার ছিল। ডান পাশে 350 মানুষ মন্ত্রী বসা থাকতো, বাম পাশে 350 জিন মন্ত্রী বসা থাকতো। 700 মন্ত্রী ছিল তার জিন এবং মানব জাতির ভিতরে সুলাইমান আলাইহিস সালামের। এত বিরাট রাজত্ব আল্লাহ তাকে দিয়েছিলেন। ইন্তেকাল হওয়ার আগে আল্লাহ বললেন, সুলাইমান, তোমার সময় শেষ। একসাথে বলবেন আল্লাহু আকবার। সময়, একসাথে বলবেন সময় শেষ, সময় শেষ। বলি, ইয়া রাব্বি, আমার তো সময় শেষ হয়ে গেল, কিন্তু বাইতুল আকসা মসজিদটা এখনো নির্মাণ হলো না। যে বাইতুল আকসা নিয়ে যুদ্ধ হয়, এটা সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন। সে পাথর কত দামি ছিল জানেন? আল্লামা ইসমাইল হাক্কি মুরুসি তাফসির রুহুল বায়ানের মধ্যে লিখছেন, সে পাথর এত দামি ছিল, এ নারী সমাজ 3 টাকার গহনা নিয়ে কাজে ডেঙ্গা করে স্বামীর একবারে তুষ্ট করে ফেলায়, পাগল করে ফেলায়। তারে সোনা কিনে দিত, উস সোনার পাগল, বেডিরাই আর কিচ্ছু পাইছে না, খালি স্বর্ণের পাগল। এটা মনে করে স্বর্ণ মাহাইলে বুঝে আমি বিরাট বড় প্রাসাদ পেয়ে যাব। বুকা বুকা, বুঝে না। তার স্বর্ণ না মাখাইয়া তোমার শরীরটাকে পর্দা দিয়ে মাখাও, স্বর্ণ গায়ে না দিয়া বুরকা গায়ে দিয়ে রাস্তায় হাঁটো। কি কথা কন না কেন? এই স্বর্ণ তোমাকে নাজাত দেবে না, এই গহনা তোমাকে নাজাত দিবে না, এই সাধন গুজন তোমাকে নাজাত দিবে না কবর থেকে। তোমাকে কবর থেকে নাজাত দিতে হলে বুরকা পড়তে হবে, পর্দায় আসতে হবে নারী, তোমাকে নামাজে দাঁড়াইতে হবে, তোমাকে জিকিরে বসতে হবে, তোমাকে দানশীল হতে হবে, তোমাকে দয়াদ্র হতে হবে, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করতে হবে, স্বামীর হককে বুঝিয়ে দিতে হবে, স্বামীর পরিবারকে আগলে রাখতে হবে তোমাকে। নারী, তোমাকে উপদেশ দিচ্ছি, তোমার এই সৌন্দর্য আর এই স্বর্ণের গহনা তোমাকে নাজাত দেবে না। তুমি নাজাত পেতে হলে তোমাকে বুরকা পরে পর্দায় আবৃত হয়ে তোমাকে নাজাতের রাস্তা খুঁজতে হবে। কে নারীদেরকে বুঝাবে? আমরা এই ওয়াজ করে যাব, কালকে স্টার জলসা, জি বাংলা, নাটক, সিনেমা এগুলি দেখার পরে সব শেষ। এ নারী সমাজ শুনিয়া যান, পৃথিবীর সবচেয়ে বড় বাদশা যিনি সুলাইমান আলাইহিস সালাম, এত বড় বাদশাকে আল্লাহ বললেন, সুলাইমান তুমি আর শেষ। বলে, ইয়া রাব্বি, সবাই তো আমার শেষ হয়ে গেল, বাইতুল আকসা বানাইতে পারলাম না গো আল্লাহ। ইয়া রাব্বি, আমি জানি যদি আমি মারা যাই, জিন জাতিরা যদি জানে তাহলে মসজিদ বানাইতে দেবে না। শয়তান বড় চক্রান্ত করে বসে আছে। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সে প্রকাশ্য দুশমন।
ওগো মালিক, মসজিদটা তো হবে না। আল্লাহ, পৃথিবীর গতল গহ্বর সমুদ্রের নিচ থেকে আমি মণিমুক্তা সংগ্রহ করেছি, জিনদেরকে দিয়া দামি দামি আমি মণিমুক্তা জহরতগুলি এনে মসজিদের সাথে লাগাইছি, সুন্দর করে মসজিদ আমি বানাইলাম। হযরত ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এত সুন্দর দামি পাথর ছিল, রাতের আধারে ফিলিস্তিনের নারীরা ওই মসজিদের পাথরের আলোতে 16 কিলোমিটার দূর থেকে মহিলারা কাঁথা সেলাই করত। আসতে হয়ে গেল না? মনে হচ্ছে যে আপনার শ্বশুর বাড়িতে এরকম আছে। একসাথে বলেন আল্লাহু আকবার। আজও বিজ্ঞান যেটা পারে নাই, পারছে? যদি পারতো তাহলে টিরাম টিরাম করতো, পুতিন টুতিন করতো, শি জিনপিং করে দিয়ে যেত একটা। পারে নাই, আজও বিজ্ঞান এরকম পারে না। সুলাইমান আলাইহিস সালাম সমুদ্রের গহ্বর জিনদেরকে দিয়ে পাথরগুলি আনতেন।
এত বিরাট বাদশা আল্লাহকে ডাক দিয়ে বলো, রাব্বি, চলে তো যেতে হবে তোমার কাছে আল্লাহ, তাহলে একটু সুযোগ আমারে দাও,
মসজিদটা যেন বানানো হয়ে যায়। আল্লাহ বলেন, সুলাইমান রে, সময় তুমি জানো, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান। দেখেন সুলাইমান রে আল্লাহ সময় দিছে না। আহা, সুলাইমান রে আল্লাহ সময় দিল।
ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সুযোগ দিল না। ডাক দিয়ে বলো, সুলাইমান, হায়াত শেষ হয়ে গেলে আর একটু সময় দেওয়া হবে না নবী গো, তোমার সময় শেষ, সুযোগ তোমার নাই। সুলাইমান আলাইহিস সালাম বলল, ইয়া রাব, মসজিদটা আমার বড় আশা, সুন্দর করে মসজিদ আমি বানাই দিয়ে যাব আল্লাহ। আল্লাহ বলেন, তাহলে কাঁচের হুজরা বানাইয়া ওই হুজরার মধ্যে তুমি দাঁড়াও, যাতে জিনেরা বুঝে যে তুমি মসজিদ বানানো দেখতেছো। সুলাইমান আলাইহিস সালাম প্রাসাদের বাহিরে এসে সুন্দর করে একটা কাঁচ দিয়ে হুজরা বানাইলেন। কাঁচ দিয়ে সুন্দর করে একটা হুজরা বানাইলেন। এই বিরাট হুজরার মধ্যে সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপরে ভর দিয়ে দাঁড়াইলেন। তার একটা লাঠি ছিল, লাঠির উপরে ভর দিয়ে দাঁড়াইলেন। দেখেন, তারপরেও আমার আল্লাহ তার সময় দেয় নাই। অতএব আমাদের সময় যদি শেষ হয়ে যায়, পৃথিবীতে থাকার আর কোনো রাস্তা নাই। মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল এসে বলল, মুসা, সময় আপনার শেষ, আপনাকে নিতে আসছি। মুসা আলাইহিস সালাম আজরাইল একটা ঘুষি মারছে।
এটা একটু রাগ ছোটা ছিল। সহিহ বুখারীতে হাদিস আসছে, সুনানুন নাসাইর ভিতরে হাদিস আসছে, বানাই বলতেছিলেন, আল্লাহ রাসূল বলছে, এক ঘুষি মারছে আজরাইলের চোখ মুখ ফেসাইয়া দিছে ঘুষি, এক হট নিতে আইসো, দিছে না ঘুষি, চোখ বেরিয়ে গেছে। একসাথে বলেন আল্লাহু আকবার। এখন প্রশ্ন, যারা নূরের নবী খুঁজে পায় না, কি কথা কন নাকি আসেন? এই আমার দিকে দেখেন, ঝিম টিম ঘুম টুম দিবেন না, প্রশ্নের জবাব দেবেন। ঘুম আইসিনি? একসাথে লারা সারা দেখুন তো আল্লাহু আকবার। হাত উঁচা করে বলে নারে রিসালাত। হ্যাঁ ঠিক আছে।